আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি হলো এখানে একটা আলু ভাজা খাইতে, অর্থাৎ গোল যে আলুগুলো আছে, গোল আলু, সেটাকে আপনার ভেজে বা বিক্রি করা হয় পার পিস 30 টাকা হিসেবে। এই যে দেখতেছেন কাঠি দেওয়া আছে, কাঠির ভিতরে আলুটা ঢুকানো হয়, ঢুকানোর পরে আলুটা স্লাইস করা হয়, অর্থাৎ কাটা হয় মেশিনে দিয়ে। এই যে এটা 30 টাকা। জানি না কেমন কি লাগে, এর আগে কখনো খাওয়া হয় নাই, কিন্তু আজকে ফার্স্ট ট্রাই করতেছি। এই যে এগুলো আলু ভাজা আছে, এই যে দেখেন খোলায় ভাজতেছে, এগুলো কিন্তু পার পিস 30 টাকা, অর্থাৎ এক পিস আলু 30 টাকা, সাথে দেয় বিট লবণ আর একটু সস। জানি না কোন দিক থেকে এটা 30 টাকা দাম হয়, তবে হওয়ার ক্ষেত্রে তার কারণ আছে অবশ্য, কারণ মেলায় দোকান ভাড়া বেশি, স্টাফ খরচ আছে, তাদেরও পোষায় থাকতে হয়, এই কারণে হয়তো এটা 30 টাকা পার পিস হিসেবে বিক্রি হয়। এই দেখেন এই যে আলুটা আমরা যেটা নিছি এটার উপরে একটু সস দেওয়া আছে এই যে, আর ওই যে আলুর কারিগর সে আবার আলু তৈরি করতেছে, ভাজবে এই কারণে। তো এগুলো কিন্তু আহামরি জায়গা লাগে না, দোকান লাগে না, আপনার শর্টকাটে করা যায়। ছোটো একটু দোকান হলে এবং ছোটো একটা মেশিন হলে এটা করা যায়। আহামরি আপনার ব্যয়বহুল না, তবে হ্যাঁ জনসমাগম যে জায়গায় সে সমস্ত জায়গায় দোকানগুলো খুব ভালো চলবে। এই যে দেখেন কীভাবে তারা বানাই দেয়, এই যে একটা বিক্রি হয়ে গেল এই যে আমাদের সামনে। এই যে দেখেন কী কী দিতেছে, সস দিতেছে, এই যে একটা লেয়ার সস, সাথে এই যে বিট লবণ দিয়ে দিল এই যে, আর এটা হয়তো কোনো মেডিসিন মশলা জাতীয় কোনো কিছু হবে। এই যে আলু এটা তৈরি, এই যে এই আপনার 30 টাকা চলে গেল তাদের, অর্থাৎ পার পিস আলু 30 টাকা হিসেবে বিক্রি করে।